ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১৩ বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানিটা খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা হচ্ছে আল্লাহর একটি ইসমে আজম, আল্লাহর খাস নাম। এই খাস নামটি ধরে আল্লাহর কোন গোলাম যদি ১৩ বার পাঠ করতে পারে, ১৩ বার পাঠ করার পরে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল ওই পানিটাকে যদি সে খেতে পারে ফু দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম পুরস্কার তাকে দান করবেন। সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে, কুফরি কালাম থেকে, সমস্ত চালান থেকে তার শরীরের মধ্যে কেউ যদি ক্ষতি করতে চায়, আল্লাহ তার ওই ক্ষতি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। এই আমলটা করার সিস্টেম হলো প্রতিদিন মাগরিব নামাজের পরে আপনি সুন্দরভাবে পাক পবিত্র অবস্থায় তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যেই দুরূদ শরীফ আপনি পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফগুলো আপনি পাঠ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এরপরে আপনি পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ১৩ বার আপনি আল্লাহর এই খাস নামটি পাঠ করার পরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আপনি পানির মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিয়ে আপনি ওই পানিটাকে খাওয়ার চেষ্টা করবেন এবং ওই পানির সঙ্গে পানি মিশিয়ে গোসল করার চেষ্টা করবেন। ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, মানুষের সমস্ত ক্ষতি থেকে আল্লাহ রব্বুল ইজ্জত তার এই খাস নামের ওসিলায় আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন।